আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি গোকুল পিঠা। এই শীতের সময় একটু পিঠা না খেলে হয়? তো চলো, কি করতে হবে প্রথমে, এর জন্য গরম করতে হবে দুধ। দুধটাকে অনেকটা গরম করে ঘন করে নিতে হবে। এদিকে দুধটাকে বসিয়ে দিয়েছি আর আমি ওদিকে তৈরি করছি নারকেল কুড়ানি। তো দেখো নারকেল কুড়ে নিলাম। তো এই নারকেল কোড়াটাকে কখন দিতে হবে, দুধটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন ওই দুধের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। আর অল্প একটু চিনি দিতে হবে, একটু গুঁড়ো দুধ আর লবঙ্গ এলাচ এগুলো দিতে হবে। দিয়ে এটাকে একটু তৈরি করে নিতে হবে যাতে শেপ দেওয়া যায়। আর তারই মধ্যে আমাকে তৈরি করে নিতে হবে সেরা। তো চিনির মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটা পরিমাণে করবে ঠিক ততটা পরিমাণেরই সেরা তৈরি করে নিতে হবে। এবার পরিমাণ মতো সেরা তৈরি করে নেওয়ার জন্য আমি এটাকে চিনি জল দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। আর এদিকে যে টো তৈরি করছিলাম ওটাকে ঠান্ডা করে নিলাম আর হাতে করে শেপ দিয়ে নিলাম। তো আমি এরকম মিডিয়াম একটা সাইজ করছি, তোমরা চাইলে আরও বড় করতে পারো, ছোটো করতে পারো। তো এই যে আমার অনেকগুলো টো তৈরি করা হয়ে গেছে। এই শেপগুলোকে এবার কী করতে হবে, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা আর একটু বেকিং পাউডার, সেটাকে গুলিয়ে নিয়েছি। একটু পুরু করে তৈরি করতে হবে ওটাকে, বেশি পাতলা করলে হবে না। তো এবার ওই টোগুলোকে দিয়ে দিচ্ছি, ওর মধ্যে ডুবিয়ে তেলে দিতে হবে। এবার এটা ভেজে নেবো, একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কালারটা একটু চেঞ্জ হয় আর একটার সঙ্গে যেন আর একটা লেগে না যায়। এটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, নইলে একটার সঙ্গে যদি একটা লেগে যায় তখন কী হবে, ফুটো হয়ে যাবে আর ওর মধ্যে দিয়ে ওই ভিতরে যেগুলো আছে না সব ওইগুলো বেরিয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না তখন। তো ওই জন্য আমাকে অনেকটা সাবধানে ভাজতে হবে আর বারবার নাড়া দিতে হবে যাতে একটার সঙ্গে আর একটা লেগে না যায়। তো দেখো কালারটা চেঞ্জ হয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি আর আবার দিয়ে দেবো। যেহেতু অনেকগুলো তৈরি করছি, এবার তোমরা তোমাদের পরিমাণ মতো যেমন তৈরি করবে। তো এই যে হয়ে গেছে, দুবার তুলে নিলাম। এবার এগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। শিরাটা এর মধ্যে ঢুকতে একটু দেরি হবে, তার কারণ এগুলো তো ময়দা দিয়ে তৈরি করা হয়েছে আর বেশ একটু টাইম লাগবে। এদিকে আমি আরও যেগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি, আস্তে আস্তে ভাজতে থাকবো। যে কড়াইয়ের পাশগুলো কালো হয়ে যাচ্ছে কেন বলো তো, ওই যেগুলো ভাজছি ওগুলোর মধ্যে কিছুটা বেরিয়ে যাচ্ছে ছিদ্রের মধ্যে দিয়ে। তো এরকম প্রায় তৈরি হয়ে গেছে, অনেকটা রস নিয়ে নিয়েছে, আকৃতিটা অনেকটা চেঞ্জ হয়েছে, তো মোটা হয়ে ফুলে গেছে। তো এখন দেখছি পরিবেশন করে দেখি কেমন খেতে হয়েছে। তো প্রথমে ছেলেকে দিয়ে দিচ্ছি খেতে।
কি কেমন হয়েছে বাবু?
তো ছেলে খেয়ে বলছে যে বেশ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ওর এক্সপ্রেশন যেটা বলছে যে ভালো হয়েছে। এখন আমি টেস্ট করে দেখছি, একদম শিরা পড়ে যাচ্ছে, দারুণ হয়েছে খেতে, সত্যিই দারুণ হয়েছে। তো তোমরা পারলে চেষ্টা করবে, শীতের দিনে এসব একটু না খেলে হয়।